বিয়ের মাত্র ২ মাসের মাথায় তালাক, ফের সেই স্বামীর সাথেই বিয়ের দাবিতে তারই বাড়িতে খুশি আক্তার নামে এক নারীর অনশন। হ্যাঁ, ব্যতিক্রমী এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ফরিদপুরের নগরকান্দা উপজেলায়। ঘটনাটি এখন পুরো এলাকার আলোচনার কেন্দ্রবিন্দুতে, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর পর তা হয়েছে ভাইরাল। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায় সেই নারী তার সাবেক স্বামী ইসরাইল মুন্সির বাড়ির সামনে বসে আছেন। খুশি আক্তার দাবি করছেন তিনি ইসরাইল মুন্সির সঙ্গে ২ মাস একসঙ্গে বসবাস করেছেন। আর এ ঘটনায় স্থানীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেন ইসরাইল মুন্সি। সেখানে তিনি নিজেকে খুশির সাবেক বৈধ স্বামী হিসেবে দাবি করেছেন। সংবাদ সম্মেলনে ইসরাইল মুন্সি বলেন, গত ৫ মার্চ আমরা বিয়ে করি। ২ মাস সংসার করার পর খুশির অনৈতিক কর্মকাণ্ডের কারণে আমি ২৭ এপ্রিল তাকে তালাক দিই। তিনি দাবি করেন তাদের মধ্যে বৈধ বিয়ে হয়েছিল, তবে সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব হয়নি।
সরকারি বিধি অনুযায়ী তাকে নোটারি পাবলিকের মাধ্যমে আমি বিবাহ করি, ফরিদপুর কোর্ট ম্যারেজ করি। তাহলে সে কি করে বিয়ের দাবিতে অনশন করে, আসলে বিষয়টা আমার জানা নাই। 5/3/2025 তারিখে আমার সাথে তার বিবাহ হয়। কিছুদিন পরে জানতে পারি সে চরিত্রহীন, বিভিন্ন ধরনের বিভিন্ন লোকের সাথে তার চলাফেরা, উঠা বসা। তাই আমি গত 27 তারিখে নোটারি পাবলিকের মাধ্যমে তাহাকে তালাক প্রদান করি।
অন্যদিকে এ ঘটনায় সম্পূর্ণ ভিন্ন বক্তব্য দিচ্ছেন খুশি আক্তার। তার দাবি, তাদের মধ্যে আনুষ্ঠানিক বিয়ে হয়নি। ইসরায়েল তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ২ মাস একই ছাদের নিচে রেখেছিলেন। খুশি বলেন, বিয়ের কথা বলে আমাকে একটি বাসায় রাখা হয়েছিল। এখন তিনি টালবাহানা করছেন, বিয়ে না করলে আমি আত্মহত্যা করব।
আমি এখানে আসছি, ইসমাইল মুন্সি আমাকে নিয়ে আসছে, সে আমাকে বিয়ে করবে, সে আমার স্বামীর সংসার ভেঙে আমাকে নিয়ে আসছে। আনার পর আমার রাখছে এক জায়গায়, আনার পর আমি এখানে রাখছে, রাইখে মানে আমার কারোর সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে দেয় না, আমাকে ব্ল্যাকমেল করে, এটা সেটা করে। সে আমাকে বিয়ে করবে, সে আমাকে বিয়ে এখনো করে নাই। সে আমাকে বিয়ে, আমার বিয়ে আগে হয়েছিল মানে অন্য এক জায়গায়, সে আমাকে এখনো বিয়ে করে নাই। আমার মরে যাইতে হবে, মরা ছাড়া আমার কোনো গতি নাই।
তাদের এমন বক্তব্যের পর ইসরায়েল মুন্সির প্রথম স্ত্রী তার অবস্থান দাবি করে বলেন, আমি ইসরায়েলের প্রথম স্ত্রী। খুশি আক্তার নামে এই মহিলা আমাদের বাড়িতে এসে অনশন করছেন, যা আমাদের জন্য চরম বিব্রতকর এবং আমার সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমার স্বামী তাকে বিয়ে করলেও ইতোমধ্যে তাকে তালাক দিয়েছেন, তাহলে তিনি এখন কেন আমাদের বাড়িতে এসে এমন করছেন? এই ঘটনার কারণে আমরা লজ্জায় বাড়ি থেকে বের হতে পারছি না। আমি চাই তিনি এখান থেকে চলে যান।
আমি ইসরায়েলের ওয়াইফ। আমার সংসার নষ্ট করতেছে। আমরা ফুল ফ্যামিলি এখন বাড়ি ছাড়া হয়ে গেছি। এই মেয়ে সারাক্ষণ হুমকি দিতেছে আমার ছেলে মেয়ে মাইরে ফেলাবে, কি করবে। আমার স্বামী যদি ওকে বিয়ে করে তাকে ওকে সাইডে দিচ্ছে। ও এখনো কিসের দাবিতে ওইখানে বসে আছে? আপনাদের কাছে আমাদের এইটুকুই দাবি যে আপনারা আমার কাছে জানেন ও কিসের দাবিতে এখানে বসে আছে, আমাদের কেন এইভাবে হয়রানি করতেছে।
স্থানীয়রা বলছেন, ইসরায়েল মুন্সি ও খুশি আক্তারের মধ্যে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। খুশি ছিলেন ইসরায়েলের দোকানের নিয়মিত ক্রেতা। এই পরিচয় থেকে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যা পরবর্তীতে গোপন বিয়েতে রূপ নেয় বলে জানা যায়। তবে এই বিয়ের বৈধতা নিয়ে উভয় পক্ষের বক্তব্যে দ্বন্দ্ব রয়েছে। বিষয়টি স্থানীয়ভাবে সমাধানের চেষ্টা চলছে বলে জানান চর যশোরদী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামরুজ্জামান সাহেব ফকির। তিনি বলেন, আমরা দুই পক্ষের সঙ্গে কথা বলছি, সামাজিকভাবে এটির একটি সমাধান খোঁজার চেষ্টা করছি। তিনি উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে বিষয়টি মীমাংসার আশা প্রকাশ করেন।
ইয়ের একটা সমাধান হয়ে যাক, সামাজিকভাবে এটা সমাধান হইলে সবচেয়ে ভালো হবে, কারণ সবারই মান ইজ্জত আছে।
আর এই ঘটনা পৌঁছে গেছে উপজেলা প্রশাসনেও। উপজেলা সহকারী কমিশনার মাসুম বিল্লাহ জানান, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তারা এই ঘটনার কথা জেনেছেন। তিনি বলেন, এখনও কেউ লিখিত অভিযোগ দায়ের করেনি, তবে প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
বিষয়টি আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের আমরা শুনেছি বা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা কিছুটা অবগত হয়েছি। এই ব্যাপারে আমাদের কাছে কেউ কোনো লিখিত অভিযোগ কিংবা কোনো আনুষ্ঠানিকভাবে কেউ কোনো অভিযোগ করেনি। বিষয়টি খোঁজ নিয়ে আমরা যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের যারা সংশ্লিষ্ট রয়েছে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে।
খুশি আক্তারের বিয়ের দাবিতে অনশন এলাকায় মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ কেউ এটিকে সামাজিকভাবে সমাধানের পক্ষে মত দিচ্ছেন, আবার অনেকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি কামনা করছেন। স্থানীয়রা মনে করছেন, উভয় পক্ষের সম্মতি ও সঠিক তদন্তের মাধ্যমে এই ঘটনার একটি ন্যায্য সমাধান সম্ভব। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।